প্রসেনজিৎ চট্টোপাধ্যায় R G M এর সমস্ত দর্শক যারা শোনেন, এই প্রোগ্রাম দেখেন, তাদের সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। তার সঙ্গে আজকে আমরা এখানে দেবী চৌধুরানী পুরো টিম আছি এবং আমরা এখানে রওনা হয়েছি কালীতলার দিকে। আপনারা পুজোর সময় মানে ছাব্বিশে সেপ্টেম্বর দেবী পক্ষে দেবী চৌধুরানী আসছে, আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন।
Thank you দাদা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।